হে গাইস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে ঝুলন বসেছে, তো আমি এখন যাব ঝুলন দেখতে। আর এরাও এখন মানে সাজিয়ে নিয়ে ওইখানে বসিয়েছে ঝুলন, দিয়ে ও আমাকে নিতে এসেছে এখানটায়। তো দেখো বন্ধুরা, বাইরেটা কত সুন্দর লাগছে, মানে মেঘলা ওয়েদার তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মাঠের ধার ব্যাপক লাগছে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি এখন ঝুলনের কাছে। আর দেখবে এখানে বাচ্চা বাচ্চা মেয়েরা খুব সুন্দর ধৈর্য ধরে বসে আছে। আর এখানে আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই যে রাধা কৃষ্ণ দুটো, এদেরকে আমার সব থেকে বেশি সুন্দর লেগেছে। মানে ওইটুকু বাচ্চা, ওরা ধৈর্য ধরে বসে আছে কত সুন্দরভাবে, একটু নড়েনি ইয়ে করেনি, খুব খুব সুন্দর লাগছে ওদেরকে দেখতে। তো এটা হচ্ছে পশ্চিম পাড়ার, আর এটা হচ্ছে আমাদের পাড়ার মেয়েগুলো সেজেছে। আমাদের পাড়ার মানে আজকে প্রথম সেজেছে বলে সেরকম ভালো সাজাতে পারেনি। তো কালকে দেখবে, কালকের ব্লগটা দেখবে, কালকে এরা আবার নতুন করে অনেকজনাই সাজবে। তো দেখো এরাও কত সুন্দর সেজেছে। আর সামনেই পেট্রোল পাম্প, তো আমি ভাবলাম যে চলো একবার বাইরে যখন বেরিয়েছি পেট্রোল পাম্প থেকে ঘুরে আসি। তো দেখো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি পেট্রোল পাম্পে ঘুরতে। আর পেট্রোল পাম্পটাও আমার খুবই ভালো লাগে, কারণ ওখানে কত গাছপালা আছে, খুব সুন্দর সুন্দর। আমার সত্যি ভালো লাগে পেট্রোল পাম্পটা। আমি সময় পেলে পেট্রোল পাম্পে একবার ভিডিও বানিয়ে আসবো, কারণ পেট্রোল পাম্পে ব্যাপক সুন্দর জায়গাটা। তো দেখো বন্ধুরা, পেট্রোল পাম্পে চলে এসেছি। আর এই দেখো কত ফুল গাছ, খুব খুব সুন্দর পার্কের মতো এই জায়গাটা, আমার প্রচুর ভালো লাগে। তো দেখো বন্ধুরা, কত ফুল গাছ লাগিয়েছে। আর এখানে সব থেকে যেটা আমার ভালো লাগে হচ্ছে এইখানে যেই পায়রাগুলো আছে, এই পায়রাগুলো আমার বেশি সুন্দর লাগে গোলাপের গাছের কাছে। সত্যি খুব সুন্দর এই পায়রাগুলো, মানে পাহাড়ের মতো করা আছে পাথরের উপরে, খুব খুব সুন্দর লাগে। আর এই গোলাপে যখন গোলাপ ফুলগুলো যখন গাছটা আরও ঝাঁকমক করা হয় তখন আরও বেশি সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, এখানে মাঠে ছাগল চড়াচ্ছে, এটাও খুব সুন্দর লাগছে। তো এখন চলে যাচ্ছি আমি একাই বাড়ি, কারণ ওরা ওখানেই থাকবে ঝুলনের কাছে। তো আমি বাড়ি চলে এসেছি। তো কী করব ভাবছিলাম, দেখলাম ফ্রিজে একটা ড্রাগন ফল আছে। তো এখন ড্রাগন ফলটাকেই মাখা করব। আর ড্রাগন ফল কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আশা করি সবারই খাওয়া হয়ে গেছে, ট্রাই করা হয়ে গেছে। আমি এখন ট্রাই করব আর তোমাদেরকে বলবো কেমন খেতে। তো এখন আমি ড্রাগন ফলটাকে কেটে নিয়ে চলে এসেছি, কারণ ক্যামেরা ধরার কেউ নেই। কী করব, মানে ভিডিওটা অসুবিধা হচ্ছে প্রচণ্ড করতে, কেউ ক্যামেরা ধরা নেই, না তোমাদের দাদাভাই আর না আমাদের বাচ্চা পার্টনারগুলো, সবাই এখন ওখানে ব্যস্ত। আর তোমাদের দাদাভাই চলে গেছে। তো এখন আমি এর মধ্যে চিনি আর অল্প নুন অ্যাড করছি। তো এখন এটাকে আমি মাখিয়ে নেবো ভালোভাবে। তো আমি প্রথমে ভাবলাম যে চামচে করেই মাখানো হয়ে যাবে, কিন্তু চামচে করে দেখলাম যে হচ্ছে না মাখানো। তারপরে আমি চামচটাকে সাইডে রেখে দিয়ে হাতে করেই মাখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আর মাখাচ্ছি দেখছি যে লাল হয়ে যাচ্ছে পুরো হাত, মানে কি বলবো, এই দেখো হাতগুলো পুরো একবারে লাল হয়ে গিয়েছে। আর আমার ড্রাগন ফলটা মোটামুটি লেগেছে, খুব ভালোও নয় খুব খারাপও নয়, মোটামুটি।
তবে মানে খুব ভালো লাগেনি গো, সত্যি বলতে অতটা ভালো নয় ড্রাগন ফলটা, মোটামুটি লেগেছে। আর এই যে কালো কালো যে বীজগুলো আছে ওইগুলো একটু ভালো লাগছে বেশ মানে খেতে। আর তাছাড়া ওই যে লাল অংশটা ওইটা আমার খেতে ভালো লাগেনি গো, তবে ঠিক আছে। তো বন্ধুরা, আমি এখন এটাকে কি করব, দেখলাম যে এত লাল, সেই জন্য একটু লিপস্টিক পরে নিচ্ছি। আর আমার মতো কে কে ড্রাগন ফল খেতে গিয়ে লিপস্টিক পরেছে অবশ্যই আমায় কমেন্টে বলবে। তো বন্ধুরা দেখো, এখন আমি খ্যাপার মতো লিপস্টিক পরছি। আর তোমাদেরকে আমি প্রত্যেকবারের মতো একটা কথাই বলবো, আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর এভাবেই আমায় ভালোবাসা দিতে থাকো। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।